সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আরাফাত মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। প্রিয় দর্শক মণ্ডলী, প্রত্যেক দিনের ন্যায় আজকেও হাজির হয়েছি বাণিজ্যিকভাবে চাষ করে লাভবান হওয়া যায় এবং মিশ্র চাষ করে কিভাবে লাভবান হওয়া যায়, কোন মাছগুলো নিয়ে আপনি কাজ করতে পারেন, চাষ করতে পারেন, সে বিষয়ে বিস্তারিত কথা বলবো। আজকে আমরা মূলত কথা বলবো দুটি মাছের পোনা নিয়ে। একটি হচ্ছে ইলিশ বাটা মাছের পোনা, আরেকটি হচ্ছে থাই সরপুঁটি মাছের পোনা। আপনারা সকলেই জানেন এই যে থাই পুঁটিটি রয়েছে, এই পুঁটি মাছটা কিন্তু খেতে খুবই সুস্বাদু এবং বাংলাদেশের বাজারে এর চাহিদা রয়েছে। খেতে সুস্বাদু হওয়ার কারণে দিন দিন কিন্তু এর চাহিদা বৃদ্ধি পাচ্ছে। আপনি বাণিজ্যিকভাবে এই মাছটি চাষ করতে চাইলে এই মাছের পোনাটি পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। পাশাপাশি ইলিশ বাটা মাছেরও কিন্তু জনপ্রিয়তা বৃদ্ধি পাচ্ছে। এই মাছটিও কিন্তু ছোট মাছের মধ্যে জনপ্রিয় এবং খেতে সুস্বাদু। তাই আপনি চাইলে এই দুটি মাছের পোনা ক্রয় করতে পারেন আমাদের কাছ থেকে। আমরা হ্যাচারিতে এই মাছের পোনাগুলোকে নিবিড় পর্যবেক্ষণ দ্বারা উৎপাদন করে আসছি দীর্ঘদিন ধরে। তাছাড়াও আমাদের নিজস্ব পরিবহন থাকার কারণে আমরা কিন্তু বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় হোম ডেলিভারি দিয়ে আসছি। তাই আপনি নির্দ্বিধায় এই মাছের পোনাটি সংগ্রহ করতে পারেন। সর্বোপরি এই মাছের পোনাটি ছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন চাষযোগ্য ২০২৫ সালের সুস্থ সবল মাছের পোনা। এই মাছের পোনাটি চাষ করার জন্য আপনাকে একটি আদর্শ পুকুর নির্বাচন করতে হবে, পানির গুণগত মানের উপরে লক্ষ্য দিতে হবে এবং অবশ্যই আপনাকে এই মাছের খাবার নিশ্চিত করতে হবে। তাই এই সকল বিষয় মেনে আপনি যদি সঠিক মানের পোনাটি নির্বাচন করে মাছ চাষ করতে পারেন, তাহলে আপনি কিন্তু মাছ চাষ করে লাভবান হতে পারবেন। তাই দেরি না করে আজই কিন্তু আমাদের কাছ থেকে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন এবং দুটি মাছ একসাথে মিশ্র চাষ করে অধিক লাভবান হতে পারবেন। তাই সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।